সম্প্রতি মুক্তি পেয়েছে ইথান কোয়েন পরিচালিত এবং margaret qualley ও aubrey plaza অভিনীত আসন্ন সিনেমা হানি ডোন্টের জমজমাট ট্রেইলার। ট্রেইলারটি দেখে মনে হচ্ছে আরও একটি দারুণ ডার্ক কমেডি থ্রিলার আসতে চলেছে। গল্পটি এক প্রাইভেট ইনভেস্টিগেটর হানি ও ডোনাহুকে নিয়ে, যে কিনা কিছু রহস্যময় মৃত্যুর তদন্ত করতে গিয়ে জড়িয়ে পড়ে এক অদ্ভুত চার্চ এবং তার ক্যারিশমাটিক লিডারের সাথে। ট্রেলারে মার্গারেট কোয়ালিকে তার চরিত্রে বেশ পারদর্শী লেগেছে, আর aubrey plaza যোগ করেছেন নিজস্ব কোয়ার্কি ভাইব। বিশেষ করে ক্রিস ইভান্সকে যখন আমরা একজন ভিন্ন ধাঁচের চরিত্রে অর্থাৎ কাল্ট লিডার হিসেবে দেখি, তখন আগ্রহ আরও বেড়ে যায়। মনে হচ্ছে তার চরিত্রটা বেশ মজার এবং একই সাথে ভয়ঙ্কর হতে চলেছে। ট্রেলারের ভিজুয়াল স্টাইল এবং সংলাপগুলোতে একটা বিশেষ আকর্ষণ আছে, যা কোয়েন ভাইদের কাজের ভক্তদের চেনা লাগবে। রহস্য, কমেডি আর কিছুটা অ্যাবসার্ডিটির মিশেলে ট্রেলারটা বেশ এনার্জেটিক। পুরো সিনেমাটা কেমন হবে তা জানতে আগ্রহী করে তোলার জন্য ট্রেলারটি যথেষ্ট সফল। যারা ভিন্ন ধরনের কমেডি এবং রহস্য পছন্দ করেন তাদের জন্য honey don't হতে পারে একটি দারুণ অভিজ্ঞতা। আগামী অগাস্টে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে।